সবাইকে। সবার দিনটা ভালো কাটুক, দোয়া করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Good morning everyone. আজকে আকাশটা সকাল দেখছেন মেঘ হয়ে আছে, কত সুন্দর লাগছে দেখুন চারিদিক পরিবেশটা, চারিদিকে সবুজ শ্যামলে ভরা, খুব সুন্দর লাগছে না? হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড মর্নিং, সবাইকে শুভ সকাল জানাই। লাইভটি কে কে দেখছেন, কে একজন জানি লাইক দিলেন, তাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল, সবার দিন ভালো কাটুক দোয়া করি। আমি আছি দশতলা, পাঁচতলা বিল্ডিংয়ে, পাঁচতলা দেখতে পাচ্ছেন সামনে প্রায় দশতলা ইবনে সিনা। দেখুন কত সুন্দর লাগে সকালের পরিবেশটা। আমরা সকালে ঘুম থেকে উঠি না, কিন্তু ঘুম থেকে উঠলে আমাদের মনোরম পরিবেশ আমরা দেখতে পাই, কত সুন্দর না লাগে। শুভ সকাল সাজু ভাই, শুভ সকাল সাজু ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন সাজু ভাই? দেখুন আজকের আকাশটা কত সুন্দর লাগছে। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আল্লাহর রহমতে। সকালের নাস্তা হয়েছে সাজু ভাই? দেখুন কত সুন্দর সকালের আকাশটি, খুব সুন্দর লাগছে সকালের আকাশ। আমার ভালো লাগে মেঘগুলো দেখতে। মেঘে দেখুন মেঘগুলো কত সুন্দরভাবে খেলা করছে, দেখেন আগে এসছে মেঘগুলো, কি সুন্দরভাবে মেঘগুলো আগে এসছে দেখেন। আমার খুব ভালো লাগে সকালে আকাশের দিকে তাকিয়ে থাকতে, পরিবেশ দেখতে। বিল্ডিং যদি আরো দশতলা হতো আমাদের খুব ভালো লাগতো। আমারও ব্রেকফাস্ট হয়নি, সকালের নাস্তা এখনো করি নাই সাজু ভাই, নাস্তা করব, বের হব কাজে, কাজে বের হব, পাশাপাশি হোটেলে নাস্তা করব সাজু ভাই। সাজু ভাই, আপনার বাসাটা কোথায় বলেছিলেন জানি?
বাগমারা না? হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে জানাই শুভ সকাল। সবাই ভালো থাকুক, ভালো কাটুক দিন, এটাই আমার প্রত্যাশা। যারা যারা লাইভটি দেখছেন সকলেই লাইক করবেন। আলহামদুলিল্লাহ মিস জোনাকি, আপনি কেমন আছেন, কোথায় থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। দেখতে পাচ্ছেন সকালের আকাশটা কত সুন্দর লাগছে। আমার খুবই ভালো লাগে মেঘ দেখতে, এমন ভালো লাগে নীল আকাশ, সাদা মেঘগুলো দেখতে খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। দেখছেন কত সুন্দর নীল আকাশ। মোবাইলটা কম দামি, দামি মোবাইল হলে আরো সুন্দরভাবে ক্যাপচার করা যায় তো, বুঝছেন। Hello everyone, good morning, good morning. সবাই কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন এবং সবাই লাইক দিবেন, লাইক করে দেন এবং কমেন্ট করুন। এছাড়াও যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে সকালের ওয়েদার, কিন্তু খুবই সুন্দর, দারুণ লাগছে। বেশিক্ষণ থাকবো না লাইভে, কারণ কাজে বের হওয়া লাগবে, বুঝছেন। Hello miss Jonaki, how are you, good morning. সকালের ব্রেকফাস্ট হয়েছে আপনার? সাজু ভাই, আপনি কি করেন জব? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকালের ওয়েদারটা খুবই বিউটিফুল লাগছে, দেখুন খুব সুন্দর লাগছে, অসাধারণ এক কথায়। বেশিক্ষণ থাকবো না লাইভে, কারণ কাজে বের হতে হবে। সর্বোচ্চ আর পাঁচ মিনিট আছি লাইভে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবার দিন ভালো কাটুক, আশা করি সবাই সুস্থ থাকুক এবং দিন সুন্দরভাবে কাটুক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। যারা লাইভটি দেখছেন সকলে কমেন্ট করে জানাবেন কি কোথায় থেকে লাইভটি দেখছেন। যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন ডাবের গাছ। আমি এখন পাঁচতলার উপরে রয়েছি। উম পরিবেশটা খুবই সুন্দর। মোবাইলটা কম দামি আবার, বাট দামি ফোন হলে আরো সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারতাম, বাট এই ফোন দিয়ে হবে ইনশাল্লাহ। দোয়া রাখবেন আমার জন্য যেন ভালো একটা ফোন কিনতে পারি ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমি পাঁচতলা থেকে দেখাতে আপনাদেরকে দেখাচ্ছি পরিবেশটা কত সুন্দর। দেখুন আজকে খুবই খুবই সুন্দর পরিবেশটি। সবাইকে শুভ সকাল, সবার দিন ভালো কাটুক। যারা লাইভটি দেখছেন সকলেই লাইক দিবেন। লাইভটিতে লাইক কিভাবে দিতে হয় আপনারা জানেন, না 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 জানলে আমি বলে দিচ্ছি। স্ক্রিনে আপনারা ডবল টাচ করবেন, স্ক্রিনে ডবল টাচ করলেই লাইক হয়ে যাবে। Thank you everyone, everyone thank you Sabbir official vlog live দেখার জন্য। এবং কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বিল্ডিংটা কত সুন্দর লাগছে, পরিবেশটা তারা কত পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন ছাদের উপরে তারা গাছ লাগাইছে, আমার খুব ভালো লাগে। হ্যাঁ বুঝছেন, মানে এমন পরিবেশ হবে ন্যাচারাল, যেমন ধরুন আশেপাশে গাছপালা থাকবে। বাট শহরে দেখা গিয়েছে বেশিরভাগ ক্ষেত্রে গাছপালা নেই, শুধু বিল্ডিং আর বিল্ডিং। কিন্তু এই জায়গাতে অনেকটা আমি দেখেছি বিল্ডিং রয়েছে, পুকুর রয়েছে। হ্যাঁ, খুব ভালো লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। সবার সকালে নাস্তা হয়েছে কমেন্ট করে জানাবেন, এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন পাশাপাশি। এবং যারা সাপোর্ট চান বা তারা যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। আশা করি যতটুকু জানি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন আজকে সকালে আকাশটা কত সুন্দর লাগছে, নীল আকাশে মেঘগুলো খেলা করছে গুরু গুরু করে, খুবই সুন্দর লাগছে। দেখুন এই দেখুন পাখি, এই যে পাখি যাচ্ছে, দেখুন কত সুন্দর লাগছে আজকে আকাশটা সকালে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর আমি বেশিক্ষণ নেই, আর আছি দেড় মিনিটের মতন আছি। এই লাইভটি হবে দশ মিনিটের মতন, কারণ আমাকে কাজে বের হতে হবে। আমি সকালে ঢুকলাম সবার খোঁজ খবর নেওয়ার জন্য, সবাই কেমন আছেন। আজকে সকালটা আকাশটা খুবই সুন্দর লাগছে, যার কারণে আজকে লাইভে আসলাম। আর সবাই ভালো থাকবেন, আশা করি নিজেকে খেয়াল রাখবেন, নিজের যত্ন নেবেন ইনশাল্লাহ। অনেক ব্যস্ততার মাঝে দিন কাটছে। আবার লাইভে আসবো দুইটার দিকে, বুঝছেন। যারা যারা আমার লাইভ লাইভটি অংশগ্রহণ করতে চান অবশ্যই আজকে দুপুর দুইটার পরে আমি লাইভে থাকবো, এবং রাত্রে থাকি সাড়ে এগারোটা বারোটার পর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা যারা লাইভটি দেখতে চান নেক্সট টাইম অবশ্যই আজকে দুপুর দুইটার দিকে লাইভে পাবেন ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর লাগছে আকাশটি, আসলে অসাধারণ। Hello everyone, আসসালামু আলাইকুম, সবাইকে জানাই স্বাগতম সাব্বির অফিসিয়াল ব্লগে লাইভ দেখার জন্য। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে লাইভটি শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এবং যারা যারা চ্যানেলটিতে লাইভ দেখছেন অবশ্যই এখনই কমেন্ট করে এখনই লাইক করে দিন। স্ক্রিনে ডবল টাচ করলে লাইক হয়ে যাবে। আশা করি স্ক্রিনে ডবল টাচ করে লাইক দিন। লাইভটি শেষ করতে যাচ্ছে আর মাত্র পাঁচ পাঁচ চার second. Hello everyone, how are you? আসসালামু আলাইকুম, শুভ সকাল, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। Arafat Rahman Sunny, hello everyone, good morning, thank you. ওয়ালাইকুম আসসালাম স্যার আরাফাত, কেমন আছেন আপনি? কোথা থেকে লাইভটি দেখছেন? শুধু আপনার জন্য অপেক্ষা করলাম কিছুক্ষণ, আমি লাইভটি শেষ করতে যাচ্ছি। আরাফাত রহমান সানি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, কোথা থেকে কমেন্টটি দেখছেন এবং ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? শুভ সকাল এবং সকালের নাস্তা হয়েছে আপনার। ওকে, আপনি ঢাকা থেকে দেখছেন, আচ্ছা thank you. Dhaka কোথায় থাকেন আপনি? এবং আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে থাকবেন এবং অবশ্যই আপনাকে আমি ইনশাল্লাহ আপনার চ্যানেল আমি আপনার পরিবারে আমি গিয়ে দেখে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা যারা এখন চ্যানেলটিকে লাইক করেন নাই অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে লাইক দিয়ে ফেলবেন এবং সবাই ভালো থাকবেন। শুভ সকাল, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।